আসসালামু আলাইকুম। বাংলাদেশ বিমান বাহিনীতে এয়ারম্যান হিসেবে যারা যোগ দিতে চাচ্ছ চলমান যে সার্কুলারটিতে, তাদের জন্য আজকের এপিসোড। ডিফেন্স একাডেমির আজকের এই এপিসোডটিতে সাথে আছে আমি kazi mahbubzaman obin. যারা এই চ্যানেলটিতে নতুন রয়েছে, যারা এখনো পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করনি, তারা আপডেট পেতে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো এবং পরবর্তী নোটিফিকেশন পাওয়ার জন্য বেল বাটনটি অন করে রাখবে, যাতে করে তাৎক্ষণিক নোটিফিকেশন আমাদের আপলোড করার সাথে সাথে তোমার কাছে পৌঁছে যায়। এবং তার পাশাপাশি যারা ফেসবুকে দেখছো তারা আমাদের পেজটিকে ফলো করতে পারো। আমি যখন এই মুহূর্তে কথা বলছি তখন বিমান সেনা এনটি ফিফটি থ্রি টেকনিক্যাল ট্রেডের প্রথম দিনের এক্সামটি ডান। এই পরীক্ষায় ক্যান্ডিডেটদের সাথে কথা বলে যে বিষয়টি জানা গিয়েছে, বেশ কিছু পরিবর্তন এসেছে পরীক্ষায়। প্রথমে আমরা যদি বলি যে ইনিশিয়াল যে পরীক্ষাটি হয়ে থাকে হান্ড্রেড মার্কসের আইকিউ, যেটি হয়ে থাকে সম্পূর্ণ বাংলায়, এবং টোটাল হান্ড্রেড মার্কসের আইকিউর জন্য সময় হচ্ছে ফিফটি মিনিটস। দশটি ছিল নন ভার্বাল এবং বাকি যে নব্বইটি সেটি ছিল ভার্বাল, অর্থাৎ দশটি ছিল চিত্রের আইকিউ এবং বাদবাকি যে নব্বইটি ছিল সেটি হচ্ছে ল্যাঙ্গুয়েজ টাইপ আইকিউ যেগুলো সেগুলো। এটি কিন্তু পরিবর্তন হতে পারে, কারণ অনেকগুলো সেট থাকে পরীক্ষার জন্য, সেই সেট থেকে কোশ্চেন হয়ে থাকে। জাস্ট আমি একটা ধারণা দেওয়ার চেষ্টা করছি। সো আইকিউ গুলো যদি দেখি, আইকিউ গুলোতেও বেশ কিছু পরিবর্তন এসেছে, আগের প্যাটার্নেরও কিছু রয়েছে, যেমন বর্ণের যে আইকিউ, বর্ণের প্যাটার্ন সেখানে রয়েছে, সিরিজ রয়েছে, ক্রমিক সংখ্যা, ক্রম সংখ্যার যে আইকিউ গুলো সেগুলো রয়েছে, তার পাশাপাশি রিলেশনশিপ, বয়স, দিক নির্ণয় এবং ম্যাথমেটিক্যাল যে আইকিউ সেগুলো রয়েছে। তার পাশাপাশি Bangla, English, general knowledge, general science থেকেও আইকিউ এসছে। তো আইকিউ অনেকে ভালো করতে পেরেছে, আমাদের বই থেকে যারা ফলো করেছে, প্র্যাকটিস করেছে, আমাদের এখানে যারা কোর্স করেছে তারা খুব ভালোভাবে আইকিউ গুলো করতে পেরেছে। আইকিউ যারা পাশ করেছে তার পরবর্তীতে এসছে ইংলিশ ফিফটি মার্কসের, এখানে সময় ছিল টোয়েন্টি ফাইভ মিনিটস। ইংলিশের টপিকগুলো যদি আমরা দেখি, voice, narration, degree, article, preposition, right form of verb, translation, এই টপিকগুলো থেকে কোশ্চেন এসছে। সো এই টপিকগুলো বর্তমান যেভাবে হচ্ছে সেগুলো যদি আমরা খুব ভালোভাবে প্র্যাকটিস করে যাই তাহলে আমরা নেক্সট যে ধাপ সেটি পার করতে পারবো। ইংলিশটি পার করতে পারে তার পরবর্তীতে টেকনিক্যাল ট্রেডের যে সাবজেক্ট ওয়াইজ পরীক্ষা, ফিজিক্স এবং ম্যাথ। ফিজিক্স এবং ম্যাথে টোটাল ফিফটি এবং এই ফিফটির জন্য সময় ছিল থার্টি মিনিটস। এই থার্টি মিনিটসে ফিজিক্স এবং ম্যাথ থেকেও বেসিক থেকে কোশ্চেন এসছে। খুব একটি যে কঠিন কোশ্চেন হয়েছে ফিজিক্স ম্যাথ থেকে তাও কিন্তু না। আমাদের বই থেকে যেটা আমি বারবার বলছি সেখান থেকেও কোশ্চেন কমন পেয়েছে, সেখান থেকে সবকিছু আনসার করতে পেরেছে ক্যান্ডিডেটরা। সো আমি আশা করব যারা পরবর্তী ধাপগুলোতে যাবে তারা খুব ভালোভাবে প্র্যাকটিস করা যাবে। সামনে বেশ কয়েকটি ডেটের পরীক্ষা রয়েছে, এছাড়া অন্যান্য ট্রেডের পরীক্ষা রয়েছে। তোমরা যারা রাইট now preparation নিতে চাচ্ছ তারা আমাদের একাডেমিতে চলে আসতে পারো খুব ভালোভাবে প্রিপারেশন নেওয়ার জন্য। যারা সরাসরি আসতে পারবে না তারা আমাদের অনলাইন ব্যাচ যোগ দিতে পারো। যেটি আমি আগেও বলেছিলাম, আমাদের ফাইটার্স যে বিমান সেনা গাইডটি রয়েছে সেটি ফিফটি এন্ট্রির জন্য আমরা স্পেশাল একটি বই বের করছি, খুব এক্সক্লুসিভ একটি আপডেট দিয়ে। খুব শীঘ্রই আমরা এটা লঞ্চ করব। সেটি আমরা আমাদের ফেসবুক এবং ইউটিউবে জানিয়ে দেবো যে কবে থেকে আমরা এটি অর্ডার নেওয়া শুরু করব এবং কবে সেটি আমরা ক্যান্ডিডেটদের কাছে দিতে পারবো। এবং সেটি থেকে যদি কেউ প্রিপারেশন নেয় তাহলে আর অন্য কোনো দিকে ডানে বামে করার কোনো সুযোগ নেই। সো ওই বইটি থেকেই খুব সহজেই প্রিপারেশনটা কমপ্লিট করা যাবে। I hope তোমরা রাইট now যাদের পরবর্তী ডেটগুলোতে পরীক্ষার জন্য ডেট পেয়েছো তারা খুব ভালোভাবে প্রিপারেশন নেওয়া শুরু করে দাও, কারণ হিউজ সংখ্যক ক্যান্ডিডেট পরীক্ষায় অংশ নিচ্ছে, প্রতিযোগিতা খুবই তীব্র এবং এই প্রতিযোগিতায় টিকে থাকতে হলে তোমাকে বেস্ট ওয়েতে প্রিপারেশন নিতে হবে। গদবাঁধা প্রিপারেশন নিয়ে কোনোভাবেই তুমি নেক্সট স্টেপে যেতে পারবে না, প্রথম ধাপেই হোঁচট খেয়ে পড়ে যাবে। তাই সর্বোচ্চটুকু দিয়ে প্রিপারেশন নিতে হবে যদি এই ব্যাচটিতে চান্স পেতে চাও। তোমাদের জন্য আমার শুভকামনা থাকলো, আশা করি শীঘ্রই তোমাদের সাথে দেখা হবে। এবং পরবর্তীতে আরো কি জানা রয়েছে সেটি আমাকে কমেন্টস করে জানাতে পারো। আমাদের কোর্স এবং বই সংক্রান্ত আপডেট ইনফরমেশন পেতে আমাদের নাম্বারে যোগাযোগ করতে পারো। Thank you so much. আসসালামু আলাইকুম।